হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য এই ভিডিওটি। তো আপনারা যারা বিদেশ থেকে ফেরার সময় বিনা শুল্কে মোবাইল, ল্যাপটপ, ফ্রিজ, টিভি সহ 19টি পণ্য আনতে পারবেন। নিজেদের ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা সহ আত্মীয় স্বজনের জন্য নানা ধরনের উপহার সামগ্রী নিয়ে আসেন। 19 ধরনের পণ্য বিনা শুল্কে এবং 11 ধরনের পণ্য শুল্ক কর পরিশোধ করে আনা যায়। এর মধ্যে কোনো ঋণপত্র, এলসি খুলতে হবে না আপনাকে। ব্যাগেজ রুলের আওতায় বিদেশ থেকে ফেরার সময় আনা যাবে ওই সব পণ্য, যেসব পণ্য সরকার আপনাকে নির্দিষ্ট করে দিয়েছে। সরকার 2-1 বছর পর পরই ব্যাগেজ রুল পরিবর্তন করে থাকে। এর মধ্যে এবারও তার ব্যতিক্রম কিছু হয়নি। বিনা শুল্কে যা আনা যাবে তা হলো 12 বছর বা এর চেয়ে বেশি বয়সী একজন যাত্রী 65 কেজি ওজনের ব্যাগেজ শুল্ক কর ছাড়া খালাস করতে পারবেন। তবে 12 বছরের নিচের বয়সী যাত্রী 40 কেজির বেশি শুল্ক কর মুক্ত খালাস করতে পারবেন না। বিনা শুল্কে যে 19 ধরনের পণ্য আনা যাবে, এই পণ্যের তালিকায় যা যা আছে আমি তাই তাই আপনাদেরকে জানাতে এসেছি। সেগুলো হচ্ছে ব্যবহৃত দুটি মুঠোফোন, একটি নতুন মোবাইল ফোন, 15 বর্গমিটার আয়তন বিশিষ্ট কার্পেট, 29 ইঞ্চি পর্যন্ত television, desktop, laptop, computer, scanner, printer, video camera, still বা ডিজিটাল ক্যামেরা, ওভেন ও মাইক্রো ওভেন সহ rice cooker, pressure cooker, gas oven, toaster, sandwich maker, juicer, coffee maker, food processor, সেলাই মেশিন, টেবিল ফ্যান, ব্যক্তিগত ব্যবহারের জন্য খেলার সামগ্রী, 100 গ্রাম ওজনের স্বর্ণের গহনা, এক সঙ্গে এক কার্টন সিগারেট, স্পিকার সহ এসব পণ্য নিয়ে আসতে পারবেন। আর কর পরিশোধ করে যে 11টি পণ্য আপনারা আনতে পারবেন, তার মধ্যে আছে 117 গ্রাম ওজনের স্বর্ণবার। এজন্য 40,000 টাকা আপনাকে শুল্ক কর দিতে হবে। এছাড়া 234 গ্রাম বা 20 তোলা রূপ্যবার, 30 ইঞ্চি ও তদূর্ধ্ব টেলিভিশন, হোম থিয়েটার, রেফ্রিজারেটর ও deep freezer, air conditioner, dish antenna, HD camera, ঝাড়বাতি বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে এয়ারগান, ডিশওয়াশার বা ওয়াশিং মেশিন বা ক্লথ ড্রায়ার আনা যাবে। এসব পণ্যে 300 টাকা করে, 300 টাকা থেকে শুরু করে 90,000 টাকা পর্যন্ত শুল্ক কর পরিশোধ করতে হবে। এবার যত পরিবর্তন এ বাজেটে, বিদেশ থেকে ফেরার সময় বছরে একবার সর্বোচ্চ 117 গ্রাম ওজনের একটি করে সোনার বার আনতে পারবেন। সোনার বার আনার ক্ষেত্রে প্রতি ভরিতে 11.664 গ্রাম শুল্ক 5,000 টাকা নির্ধারণ করা হয়েছে। আগে একজন যাত্রী বিদেশ থেকে দেশে ফেরার সময় যতবার খুশি ততবার 100 গ্রাম ওজনের সোনার গহনা বিনা শুল্কে আনতে পারতেন। এখন থেকে একজন যাত্রী বছরে মোট 100 গ্রাম ওজনের সোনার গহনা বিনা শুল্কে আনতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি মনে হয় শেয়ার করা প্রয়োজন, আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদেরকে জানানো দরকার, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমি চাইবো ভিডিওটি শেয়ার করুন এবং তাদের উপকার হবে এই কারণেই আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা শেয়ার করুন, তাদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেন। আপনারা ভালো থাকবেন, শুভকামনা।